গতকাল আরামবাগের ভালিয়া মোড়ে দুর্ঘটনায় লরি চালকের উপর কেন্দ্রীয় বাহিনীর কিছু জওয়ানের পৈশাচিক নির্যাতনে গা শিউরে ওঠা বর্ণনা দিলেন এলাকার উপপ্রধান নির্মাল্য পোড়েল। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মূলত এসেছেন নির্বাচনকে সামনে রেখে ভোট পূর্ববর্তী ও পরবর্তী সময়ে এলাকায় যাতে কোনো রকম অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি না হয়, সংশ্লিষ্ট থানার পুলিশের সহায়তায় রুট মার্চ পেট্রোলিং ডিউটির মাধ্যমে তা বাস্তবায়নের জন্য। কিন্তু গতকাল আরামবাগের ভালিয়া মোড়ে বাতানলের দিক থেকে দ্রুত গতিতে একটি বাসে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আসছিলেন এবং এলাকার প্রত্যক্ষদর্শীরা অনেকেই জানান, কোনো রকম সিগন্যাল না দিয়েই জওয়ানদের বাসটি বলুনির দিকে টার্নিং নিতে যাওয়ার সময় মধুডাঙ্গা থেকে বর্ধমানের দিকে আসা একটি লরির সঙ্গে ধাক্কা লাগে। মারাত্মক কিছু ক্ষতিও হয়নি বাসের। লরিটি তার ট্রাফিক আইন মেনেই নাকি আসছিলেন, অথচ এই ঘটনার পরপরই বেশ কিছু জওয়ান নাকি লরির চালকের সন্ধানে এলাকায় ঘরে ঘরে চমকানি ধমকানি শুরু করেন। ভয়ে ত্রস্ত হয়ে যায় গোটা এলাকা। এরপরই এলাকার একটি বাঁশবাগানের আড়ালে লুকিয়ে থাকা লরির চালককে দেখতে পেয়ে ওই জওয়ানরা নাকি নির্মমভাবে মারতে থাকেন। এলাকার কয়েকজন মোবাইলে সেটা তোলার চেষ্টা করলে নাকি জওয়ানরা তাদের হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে ভেঙেও দেন। পৈশাচিক মারের দৃশ্য দেখে দুজন মহিলা নাকি অজ্ঞান হয়ে যান। ভয়ে কেউ অসহায় লরি চালককে বাঁচাতে এগিয়ে আসতেও নাকি পারেননি। আজ ওই লরির আহত খালাসিকে নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন লরির মালিক। তিনি জানান, এলাকার বহু মানুষের কাছ থেকে তিনি বিস্তারিত শুনেছেন। লরির চালকের কোনো দোষ নেই, অথচ সেনাবাহিনীর জওয়ানরা তার চালককে ভয়ঙ্করভাবে মারলেন। খালাসি জখম হয়ে মাঠেই পড়েছিল। আজ এলাকার মানুষজন তাকে উদ্ধার করেন। থানায় অভিযোগ জানাতে গেলে উল্টে বলা হয়, আগে জওয়ানদের নিয়ে আসা বাসের চালক সুস্থ হয়ে নাকি বাড়ি ফিরুক। এ বিষয়ে এলাকার উপপ্রধান নির্মাল্য পোড়েলের সঙ্গে ফোনে যোগাযোগ করলে তিনি যা বর্ণনা দিলেন শুনলে গা শিউরে উঠতে হবে। শুনুন লরির মালিক ও চালক এবং ফোনে বাতানল পঞ্চায়েতের উপপ্রধান ঠিক কি বললেন। আরামবাগ টাইমসের রিপোর্ট। কি নাম আপনার? কি নাম আপনার? জোরে বলুন।
পার্থ সারথী বাউরি।
আচ্ছা, আপনি আসুন। আপনি কি ওই লরির মালিক?
হ্যাঁ, লরি মালিক।
আচ্ছা, কালকে যে ঘটনা হয়েছিল তারপর ইনি কি গাড়ির হেল্পার?
এই খালাসি।
খালাসি। আজকে ভর্তি করলেন কেন?
ও কাল থেকে তো মাঠে পড়েছিল, ওকে তো খুঁজে পাওয়া যায়নি।
তারপর ওই অবস্থাতেই পড়েছিল?
ওই অবস্থাতে পড়েছিল, দিয়ে ও কাকে মনে করে কোনো লোককে ডেকে একটা বলছে আমাকে একটু ফোনটা করে দেন, দিয়ে ফোনটা করে দিয়েছে। আর আমরা খুঁজে বেড়াচ্ছিলাম মাঠে মাঠে, আমরা খুঁজে বেড়াচ্ছিলাম।
আচ্ছা,
দিয়ে ওই মাত্র নিয়ে এসে ওকে ভর্তি করলাম।
খালাসির নামটা বুঝতে পারলাম না, কি নাম?
নাম কি ছিল? পার্থ।
পার্থ।
আচ্ছা, তো এখন কি অবস্থায় আছে বা মানে আপনার হেল্পার?
এখন হেল্পারের অবস্থা খুব একটা ভালো নয়।
ও কি দুর্ঘটনার কবলে পড়ে উনি আহত নাকি না
হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনার কবলে পড়ে আহত।
আহত হয়েছেন? তো এই অবস্থাতে উনি মাঠে পড়েছিলেন, অথচ কেউ জানতে পারলো না?
না, কেউ জানতে পারলো না মাঠে পড়েছে।
আচ্ছা।
এক ভদ্রলোক আমাদেরকে ফোন করে ডাকলো, দিয়ে যে আবার ফোন নিয়ে।
আচ্ছা, আর আপনাদের চালক যিনি, তিনি কেমন আছেন এখন?
রঞ্জিত বাউরি এখন মোটামুটি একটুকু সুস্থ আছে।
আচ্ছা, রঞ্জিত বাউরির ওপর নাকি সিআই কেন্দ্রীয় বাহিনীরা অকথ্য নির্যাতন করেছিল?
হ্যাঁ, ও প্রচুর নির্যাতন করেছে।
আপনারা কি মানে থানাতে গেছিলেন, অভিযোগ জানিয়েছেন?
থানাতে থানাতে গিয়েছিলাম আমরা, যে পুলিশকে বললাম, পুলিশ বলছে আমরা কি করবো, আমরা তো ছিলাম না ওই টাইমে, আমাদের আগে যা, আমাদের যাবার আগে যা আমাদের দেখে, হ্যাঁ, তার আগে যা হবার হয়ে গেছে।
ও না, সবসময় সব ঘটনার সময় তো পুলিশ থাকে না। তাহলে ঘটনা তো আগে ঘটে, তারপর তো পুলিশের ব্যাপার।
বলছে আমরা গেলাম তখন। হ্যাঁ,
তাহলে পুলিশের এই যুক্তিটা কেন? মানে ওরা কি কেন্দ্রীয় বাহিনীর ঘটনা বলে নিতে সাহস পাচ্ছেন না?
না না, তার জন্য ওরা তো আমি গেলাম, দিয়ে যে বললাম, বলে এই করে তো মারা আমার ড্রাইভারকে উচিত নয়। তো ওরা বললে আমরা তো দাদা ছিলাম না সেই টাইমে, আমরা যখন যেয়েছি ততটা যতটা পেরেছি ততটা বাঁচিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, কিন্তু অভিযোগটা তো আপনার জানানোর অধিকার আছে। আপনার অভিযোগটা নেয়নি?
সে সে জানানো অধিকার আছে, কিন্তু আমি গিয়েছিলাম তো আমাকে বলছে আগে ওদের বাসে যে পেশেন্ট আগে ওকে দেখে আসুন, তারপর এখানে আসবেন।
এই কথাটা বলছেন, তার মানে এক প্রকার আপনার অভিযোগ নেননি।
না, আমি গিয়েছিলাম, আমি বললাম দাদা তা আমার কেসটা কোন এর কাছে আছে, আমরা তো কোনো কিছু করতে পারি। বলছি আগে যে পেশেন্ট আপনার ভর্তি আছে, আপনার পিজিতে ভর্তি আছে, ওই আপনার কী ক্যাম্প বলছে আপনার এসএস ক্যাম্পে ভর্তি আছে, আগে ওই ওদের বাসে খালাসি বলছে।
এসএসকেএমে কে ভর্তি আছে? আচ্ছা, তো ওই বাসের খালাসি এসএসকেএমে ভর্তি আছেন, ঠিক আছে। তো তার জন্য আপনার চালক মার খেলেন ওই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের হাতে, এরকম বীভৎস। তো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তো ওনাকে থানাতে তুলে দিতে পারতেন, মারতে তো পারেন না।
না, ওরা তো রোডে ধাঁধুড়ে মেরে আবার একবার অজ্ঞান হয়ে গেছে, আবার উঠেছে, আবার মেরেছে, ওভাবে মেরেছে।
তো তারপরেও তার, হ্যাঁ,
ওখানকার লোক পাবলিকে তো সবাই বলছে, ওখানে গিয়েছিলাম আমি, পাবলিকে সবাই বলছে এরকমভাবে মেরেছে। আবার আমরা যদি গেছি গালাগালিজ করছে কেন্দ্র, ওই কেন্দ্র বাহিনীরা, ওই যদি পাবলিক গেছে কেউ, ও গালাগালি করছে।
আপনাদেরকে, হ্যাঁ, আচ্ছা। আর আপনার সঙ্গে কি এরকম কারো দেখা হয়েছিল যে কেন্দ্রীয় বাহিনীর?
না, আমার সাথে ওইখানে না না, কেন্দ্র বাহিনীর কাউকে দেখা হয়নি।
কারো দেখা হয়নি?
না না,
আপনারা কি বিচার চাইছেন?
আমরা যেটা ভালো হবে সেটা চাইছি। আমার ড্রাইভারের তো কোনো দোষ নেই, সবাই ওখানকার পাবলিকের সবাই তো বলছে আমার ড্রাইভারের কোনো দোষ নেই, তবে আমার ড্রাইভার বিনা দোষে মার খেয়েছে যেহেতু।
আচ্ছা, ওদের যে কেন্দ্রীয় বাহিনীর যে বাসটা, ওখানে যারা লোকাল তারা অনেকেই বলছেন যে বাসটা নাকি টার্ন নিয়ে বলুন্ডির দিকে আসছিল দ্রুত গতিতে, তখন আপনাদের লরি যেটা, সেটা তো প্রত্যক্ষদর্শীরা বলছে লরিটা বাঁদিক মেনটেন করেই আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতি মেনটেন করে আসছিল, একটু হঠাৎ করে এসে ঢুকে গেছে হয়তো কেন্দ্র বাহিনীর গাড়ি এসে মেরেছে, দিয়ে এবারে আমাদের দোষ হয়ে গেল।
তাহলে সে আর দোষ হয়ে গেল আপনার গাড়ি।
আপনার নাম কি?
আমার নাম শরীফুল হক।
শরীফুল হক, বাড়ি কোথায়?
বাড়ি বীরভূম।
আচ্ছা, সেখান থেকে এসে আবার খালাসিকে নিয়ে?
হ্যাঁ, সেখান থেকে এসে খালাসকে খুঁজে বাই করে এনে এইমাত্র ভর্তি করলাম। এতে গিয়েছিলাম, থানাতে গিয়েছিলাম, যে বলছে তাহলে মিসিং কমপ্লেনগুলো এখন, তাছাড়া তো আমরা কিছু করতে পারবো না এখন।
মানে মিসিং কমপ্লেন কেন? পাওয়া গেছে তো, আবার মিসিং কমপ্লেন কেন?
না, গিয়েছিলাম আমরা একটু আগে গিয়েছিলাম, দিয়ে আমরা বললাম আর একবার খুঁজে নিয়ে ওকে, তারপর এসে যা হোক করা যাবে।
আচ্ছা, আগে গেছিলেন। আচ্ছা, তাহলে এক প্রকার থানা থেকে আপনারা খুব একটা বেশি হেল্প পাচ্ছেন না।
না, থানাতে আমরা আবার এখানে একটু আগে পরে আবার যাবো, সন্ধ্যেবেলাতে আবার যাবো।
আচ্ছা, আর রঞ্জিত বাউরি এই মুহূর্তে কীরকম অবস্থায়?
রঞ্জিত বাবুরি এই মুহূর্তে এখন বেডে শুয়ে আছে, ও তো উঠা বসে করতে পারছে না, তো ওর তো সব নেড়ে গেলা পিঠগুলো সব ছিলে গেছে।
আচ্ছা, এরকম বীভৎসভাবে মেরেছে?
হ্যাঁ, নির্ভরভাবে মেরেছে।
আমি মেন রোডে যাচ্ছি, আর্মির গাড়ি নিচু থেকে স্পিডে উঠেছে আমার গাড়ির সামনে।
হ্যাঁ,
আমার গাড়ি আর কন্ট্রোল হয় নাই, তার যে বাসে গেটের সামনে মেরেছি। তা ওখানে অনেক পাবলিক ছিল, আসছিলো, সবাই দেখেছে।
আর্মির গাড়ি কি খুব স্পিডে ছিল?
হ্যাঁ, গাড়ির স্পিড মানে চার মাথা মোড়, ওটা ডাউন রাস্তা, নিচু রাস্তা, সেখানটা স্পিডে তুলতেই হবে। আচ্ছা, আমি সোজা যাচ্ছি, আমার রাস্তা কোনো খাল টিপ নাই।
আর আপনি তখন সোজা বেরিয়ে আসছেন বর্ধমানের দিকে।
আর ওখানে ওই বাসের চালকের যে আর্মি গাড়ি চালাইছিল তার ভুল। হ্যাঁ, ওখানে স্পিডে দেখতে হবে গাড়িটা কোন দিকে আসছে না আসছে, কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই ওখানে, না ট্রাফিক আছে, কোনো কিচ্ছু নাই। গাড়িটা তুলে দিলে হয়ে গেল। যে ট্রাফিক থাকতো ট্রাফিক হাত দিবে যে বাঁয়ে গাড়ি আসছে ডাইনে গাড়ি আসছে, সেসব কিছুই নাই, ফাঁকা জায়গা, ডাউন জায়গা। আর আমি যে রাস্তায় যাচ্ছি বর্ধমান, সোজা রাস্তা।
আপনার কি মনে হয় যে যেহেতু ওটা প্রশাসনের গাড়ি, তো সেজন্যই কি আপনার উপরে চাপটা বেশি পড়লো?
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রশাসনের গাড়ি, তার জন্য আমার বেশি চাপ পড়েছে। প্রশাসন আছে গাড়িতে, আমি যেভাবে গাড়ি চালাইতে পারি, হ্যাঁ, আমি কাউকে মেরে দিলে কোনো আমার ইয়ে হবে না, প্রশাসন আছে, এই ধরনের গাড়ি চালানো।
মানে এই ধারণাটা ওদের ছিল।
হ্যাঁ, এই ধরনের ভাবে ড্রাইভারের গাড়ি চালানো, যে দেখ।
মাঝখান থেকে আপনি এরকম বীভৎস মার খেলেন।
হ্যাঁ, এবার ও তো আর সাইড গেট কোনো হরেন নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, তা ওকে তো দরকার যে ওখানে আমাকে দাঁড়াইতে হবে, গাড়ি আমাকে স্লো করতে হবে, স্পিডে মাথায় তুললে এই অবস্থা ম্যাডাম। নমস্কার।
কালকে আপনার সঙ্গে সিআরপিএফ জওয়ানরা কি করেছিলেন?
শুনুন, গাড়ি আমি মেন রোডে যাচ্ছি, ওরা সাইড দিকেও স্পিড উঠে গেল ড্রাইভারটা। তা গাড়ির না হরেন আছে না আরও কিছু আছে। হ্যাঁ, তবে আমার গাড়ি তো আর তো ওখানে ব্রেক হবে না, গাড়িতেও গাড়ি লেগেছে। তা আমি ভয়ে তো দৌড়ে পালিয়েছি। দৌড়ে পালানোর পর পেছন পেছন আমার বিএসএফ আমার পেছন ধরেছে, ধরার পর আবার খুঁজে পাইনি, আমি ঝুঁকে ঢুকিয়ে গেলাম। এবার এইখানে যখন খুঁজে বেড়াইছে, তখন আমাকে খুঁজে পেয়ে গেল, তখন মারধর করেছে।
কোথায় নিয়ে এসে মারধর করেছে?
ওইখানে, ওই জায়গাটাতে।
আচ্ছা,
মা সব নিয়ে এসে ওরা ঘাড়ে পা দিয়ে দাঁড়িয়ে আছে, আর পেছন দিকে বাড়ি।
ঘাড়ে পা দিয়ে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, এখানে উপরে পড়ে গেছি, ফেলিয়ে দুমদাম করে বাড়ি চালাইছে, আর বন্দুকের ঘুষো, লাঠি, ওদের জুতো পরে আছে এইসব। আর আমার গাড়িতে দুটো মোবাইল ছিল, টাকা ছিল গাড়িতে। তা টাকা এখন বলছে পাওয়া যায় না। মোবাইল একটা আমাকে দিন দিয়েছে বড়োবাবু, মোবাইল পেয়েছে বড়োবাবু।
মোবাইল, টাকা আপনি কিচ্ছু পাচ্ছেন না?
মোবাইলটা পেয়েছি, টাকা পাই নাই।
এখন একটা মোবাইল আর 38,000 একটা মোবাইল আর একটা টাকা।
আচ্ছা,
38,000 টাকা, একটা সাদা গামছাই বাঁধা ছিল।
সাদা গান।
38,000 টাকা।
হ্যাঁ, 38,000 টাকা।
তারপর?
তারপর আমি তো অ্যাম্বুলেন্সে নিয়ে চলে আসছে থানাতে। এবার এই ভদ্রলোক আমার হেল্পার, সে কোথায় পড়েছিল আমি নিজেও জানি না, আমার তো কোনো জানি না। আমি কালকে রাত্রিরে আমাকে ঢুকিয়েছে। তা বড়োবাবু রাত্রিরে এই মোবাইলটা দিয়ে গেছে, এই মোবাইলটা দিয়ে গেছে,
আচ্ছা,
আমার মোবাইলটা পাইনি।
হ্যাঁ,
আর ছোটো মোবাইলটা পাই নাই, আর টাকা পাই নাই।
আচ্ছা,
হ্যাঁ, তা টাকা গেলা গেলা কোথায়? এটাই যা
কারণ ওগুলো তো গাড়ির মধ্যেই ছিল।
হ্যাঁ,
সব গাড়ির মধ্যে ছিল, গামছার মধ্যে বাঁধা
হ্যাঁ
গাড়ির মধ্যে গামছার মধ্যে এগুলো
আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
প্লেটগুলো বাঁধা ছিল।
আর আপনার মাথাতে মেরেছে?
মাথা আঘাত লেগেছে, আঘাত হঠাৎ আঘাত পেয়েছি।
হঠাৎ টাকা।
আচ্ছা, তো এই এখন আপনার আপনি নাকি অজ্ঞান হয়ে গেছিলেন?
এই ঘাড়ে।
হ্যাঁ, মার আর্মির মার জানেন তো কীরকম মার, বুট জুতো, সাদা পাইপ, তারপর বন্দুকের ঘুষো, এইসব মার, ঘাড়ে পা হ্যাঁ,
কতজনে মিলে মেরেছে? কতজনে মিলে মেরেছে?
বাসে যত থাকে সব।
সব জওয়ানরা একসঙ্গে মেরেছে?
হ্যাঁ, একসঙ্গে আমার খুঁজে বার করার জন্যে সব পাওয়া গেছে, পাওয়া গেছে করে হিন্দিতে গালাগালি দিচ্ছিলো।
আচ্ছা,
আর গালাগালি দিয়ে সব মারধর, পেছনে দিকে লাঠি, তারপর বন্দুকের ঘুষো, সাদা পাইপে করে মেরেছে, ঘাড়ে পা দিয়ে ফেলে দিয়েছে, মাথায় পা দিয়ে দাঁড়িয়ে আছে, আর মারছে বাড়ি।
আর আপনার তো দেখছি বুকে বেশ কিছু জায়গায় আঘাতের চিহ্ন আছে।
আঘাতে পেছনে পেছনে আঘাতে কথা বলতে পারছি না, বুকে লাগছে চারিদিকে।
এইভাবে মেরেছে?
হ্যাঁ,
এইভাবে আপনি কে হন?
আমি
আচ্ছা,
আমি লড়তেও পারছি না, এত মার মেরেছে, জল খেতে পারছি না, বুকে লাগছে,
খাবারটাও খেতে পারছে না।
এই অবস্থা।
থানাতে আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, থানা আমি যাই নাই, তো আমাকে থানা বালা নিয়ে এসে ভর্তি করেছে। স্যার, কোথায় যাবো থানা আমি যাবো কি, আমি তো অজ্ঞান হয়ে গেছি মারে।
আচ্ছা, না, আমি আপনাকে আপনার স্ত্রীকে বলছি।
গাড়ি ট্রেনে গাড়ি চালিয়ে নিয়ে আসছে যে ভদ্রলোক, সেই ওই 12 চাকার লরিটা, সেইটা জানবে।
থাক, ঠিক আছে।
টাকা পয়সা কোথায় গেল না গেল, মোবাইল পাওয়া গেছে, এত বড় মোবাইল, টাকা কোথায় যাবে? আর ওখানে যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে টাকা নেওয়ার কোনো সম্ভাবনা নাই। দুনিয়ার আর আর্মি, কোনো পাবলিক গাড়িতে উঠতে পারবে না ওখানে। গাড়ি যে থানায় চালিয়ে নিয়ে আসছে সেই টাকা পয়সা নিচ্ছে।
ও, যারা আপনার গাড়ি যারা থানায় নিয়ে এসে ঢুকিয়েছেন, আপনার সন্দেহ সেখান থেকে?
হ্যাঁ, আমার ওদিকেই সন্দেহ, কারণ ওখানে যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে টাকা দেওয়ার কোনো পাবলিক গাড়িতে উঠতে পারবে না, এত আর্মি আছে। টাকা গাড়ি মোবাইলটা পাওয়া গেল, টাকা কোথায় গেল?
38,000 টাকা।
38,000 টাকা। মোবাইল ফোবাইল সব গাড়িতে ছিল, মোবাইলটা বড়বাবু দিন গেল কালকে আমাকে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত বাউরি, গ্রাম সুনমুনি, থানা ইলামবাজার, জেলা বীরভূম।
হ্যালো, হ্যাঁ, নির্মাল্যবাবু বলছেন তো?
হ্যালো, হ্যাঁ
নির্মাল্যবাবু, যে আপনাদের ভালিয়াতে কালকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, যে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে গাড়ির সঙ্গে একটি লরি, এখানে আমরা শুনলাম যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা নাকি ওই বাসের চালককে খোঁজার জন্য এলাকায় তাণ্ডব চালিয়েছে এবং বাসের যে চালক তাকে নাকি মানে পৈশাচিকভাবে মেরেছে।
হ্যাঁ বলুন।
ঘটনাটা কি আদৌ সত্যি?
আপনি ঠিকই শুনেছেন, একদম। ওরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গাড়ি থেকে নেমে সেই গাড়ির লরির ড্রাইভার যে বাঁচার জন্য সে পালিয়ে যেয়ে একটি বাঁশ গাছে প্রায় হাফ কিলোমিটার দূরে একটি বনে ইয়েতে বাঁশ গাছের গোড়ায় আশ্রয় নিয়েছিল পাড়ার মধ্যে। তো সেখানে গিয়ে সেই এলাকায় সেই এলাকাটা ঘিরে ফেলে, ঘিরে সেখানে প্রত্যেকটা বাড়ি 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 ইয়ে করে তল্লাশি করে এবং তাদেরকে সেই বাড়িগুলো দরজা ভেঙে ঢুকে তল্লাশি চালায় এবং সেখানকে বেশ কয়েকজনকে মারধর করা হয়েছে, কয়েকটা বাড়ির দরজা ভাঙা হয়েছে এবং অকথ্য ভাষায় মহিলাদের গালিগালাজ করা হয়েছে এবং তারপর বিভিন্ন সেই এলাকাটা ঘিরে ফেলে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তারপর তল্লাশি করতে করতে সেই বাঁশবনের ভেতর থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসে, তাকে ধরে নিয়ে আসে একদম পৈশাচিকভাবে মারা হয়েছে, যা মানে একদম যেভাবে মারা হয়েছে, তাকে ফেলে বুকে কিল চড় ঘুষি লাঠি থেকে আরম্ভ করে লাঠি দিয়ে মারা থেকে আরম্ভ করে পিচ রাস্তার উপরে ফেলে তার বুকের উপরে লাফানো হয়েছে এবং
বুকের ওপরে লাফাচ্ছে জওয়ানরা?
বুকের ওপরে লাফানো হয়েছে তার। এবং এটা
কেউ এটা কি এলাকার কেউ রেকর্ড করতে পেরেছেন?
এলাকার মানুষ রেকর্ড করছিল যারা, তাদের একজনের মোবাইল ভেঙে দেওয়া হয়েছে, একজন পথচারী রেকর্ড করছিল, তার মোবাইল কেড়ে সেখানেই রাস্তা ভেঙে দেওয়া হয়।
হুম,
আর একজন রেকর্ড করছিল, তারা রেকর্ড করছিল বলে তার ফোনটা নিয়ে কেড়ে নিচ্ছিল, সে কোনো রকমে ছুটে পালিয়ে যায়। ছুটে পালিয়ে যেয়ে সে ওই
তখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কি করছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল?
ওয়েস্ট বেঙ্গল পুলিশ তখন যে পৌঁছায়নি ওখানে।
তো পৌঁছয়নি, তারা গিয়ে যে অতি সক্রিয়ভাবে কেন্দ্রীয় বাহিনী যে ওখানে গিয়ে এরকম টর্চার শুরু করলো, তো এরা তো মূলত যখন ভোটের সময় আসেন তখন তো কোথাও কিছু আটকাতে পারেন না, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে, আচ্ছা আগে বলুন প্রকৃতপক্ষে দায়ী কারা ছিল? মানে কে?
প্রকৃতপক্ষে কেন্দ্রীয় বাহিনীর বাসটাই দায়ী ছিল। তারা সিগন্যাল না দিয়ে লরির রাস্তার বাঁ দিক চেপেই যাচ্ছিল, কিন্তু সে কোনোভাবে তারা ওই গাড়িটি, আমাদের যেটা ধারণা, ওরা কোনো পানশালায় পান করতে গিয়েছিল, ফিরছিল, পান করে ফিরছিল, পানশালা থেকে পান করে ফিরছিল।
হুম। আচ্ছা, তার মানে চালকও কি মদ্যপান করেছিল?
আমাদের কাছে আমরা ওরা কোনো পানশালায় মদ্যপান করতে গিয়েছিল, আমাদের কাছে যা খবর আমরা তদন্ত করে দেখছিলাম যে কোথা থেকে এসেছিলো। পানশালায় মদ্যপান করতে গিয়েছিল, সেখান থেকে ফেরার সময় মানে সবাই ওই বাসের ড্রাইভার থেকে আরম্ভ করে সবাই মদ্যপ ছিল এবং ওরা সিগন্যাল না দিয়েই বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছিলো, বা আরামবাগের দিকে টার্ন নিচ্ছিল, যার ফলে লরিটা যেয়ে আস্তে করে ঠেকিয়ে দেয়।
মানে বলুন্ডির দিকে টার্ন নিচ্ছিল নাকি? আচ্ছা।
এমন কিছুভাবে যে লরিওয়ালার কোনো দোষ ছিল তা নয়, কিন্তু তারপরও অ্যাক্সিডেন্ট হতে এ নিয়ে কোনো বক্তব্য নেই, অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, এটা তো অ্যাক্সিডেন্টই, কিন্তু এইভাবে ধরে নিয়ে এসে তাকে পৈশাচিকভাবে মারা নৃশংসভাবে, সেটা একটা কেন্দ্রীয় জন, তারা একটা তাদের মানুষ দায়বদ্ধতা থাকে যে মানুষের ওপর যে অঘটন ঘটেছে, যা হয়েছে হয়েছে, সেটা আইনের পথে চলবে, তাকে নিয়ে যে পুলিশের হাতে হ্যান্ড ওভার করা, তার জায়গায় তা না করে তারা তাকে বীভৎসভাবে মেরে আজ তাকে অসুস্থ করে দিয়েছে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, সেটাই তো।
সেই ভদ্রলোক, ড্রাইভার ভদ্রলোক বাঁচবে কিনা সেটা সংশয় আছে, তার প্রাণ সংশয় আছে।
এইরকম অবস্থা।
তার বুকে লাথি মারা হয়েছে, তাকে উপুড় করে ফেলে তাকে বেপরোয়াভাবে ওপরে জাম্প দেওয়া হয়েছে, তার উপরে কিল চড় ঘুষি তো দূরের কথা, সে তো হয়েইছে, তাকে পিচের ওপরে ফেলে তার উপরে জোয়ানটা লাফিয়েছে, ফেলে তার বুকে ফেলে লাফিয়েছে, আবার উল্টে দিয়ে মুখটা পেছন দিকে পিঠটা করে দিয়ে আবার তার উপরে লাফিয়েছে, দুদিকে ফেলে তার উপরে লাফিয়েছে। আমরা যদি বলে যে কথা তাকে অস্বীকার করে, আমরা স্থানীয় মানুষরা সমস্ত মানুষ এটা দেখেছে প্রত্যক্ষভাবে, এবং যারা ক্যামেরা করছিল সঙ্গে সঙ্গে তাদেরকে এলাকা থেকে এলাকা ছাড়া করে দিয়েছে একদম।
মানে একটা একটা মানুষকে অসহায় অবস্থায় তাকে মারা হচ্ছে, সাধারণ মানুষও অসহায়ভাবে দেখছে, কোনো বাধা দেওয়ার উপায় ছিল না।
দেখছে না, তাদেরকে বাধা দিতে গেলে, তাদেরকে এমনকি বাধা দিতে এবং বারণ করতে গেলে বা ছবি করলে তাদেরকে সবাইকে এলাকা থেকে ছুট কাটিয়ে দিচ্ছে, তাদেরকে মারধর করা হয়েছে।
আর এরপরও ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোনো ভূমিকাই পাওয়া যায়নি।
অত্যন্ত মর্মান্তিক।
না, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্বন্ধে যেটা ওনারা এসছেন, রিকভারি করে নিয়ে গেছেন, যথাযথভাবে ওনারা সাহায্য করেছেন গাড়ি করে, ওনাদের গাড়িতে করে, এবং আমাদের
মানে চালককে হসপিটালে নিয়ে গেল কারা?
চালককে এই অ্যাম্বুলেন্স এবং পশ্চিমবঙ্গ পুলিশই নিয়ে গেছেন।
মানে পশ্চিমবঙ্গ পুলিশ কি এরকম ঠিক করেছিল যে আগে আপনারা মারধর করে ওকে অর্ধমৃত করে দিন, তারপর আমরা গিয়ে হসপিটালে নিয়ে যাব?
না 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 না, সেটা না। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসে পৌঁছানোর আগেই এইসব ঘটনা ঘটে গেছে। ওরা তো মানে যখনই ঘটনা অ্যাক্সিডেন্টটা ঘটেছে তার দেড় 10 মিনিটের মধ্যে করেছে। আরামবাগ থেকে তো ওয়েস্ট বেঙ্গল পুলিশকে আসতে সময় লেগেছে, তার মাঝখানে যে গ্যাপটা, সেই গ্যাপেতেই তাণ্ডবটা চালিয়েছে, বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ দিয়েছে। এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে আরামবাগ থেকে তাকে এসে আমাদের আরামবাগ থানাকে এসে পৌঁছানোর আগেই এই তাণ্ডবটা তারা এলাকায় চালিয়েছে।
আচ্ছা,
মানে এতটা সন্ত্রস্ত হয়েছে, বেশ কয়েকজন মহিলা ওখানে সেই সব মানে তাণ্ডব দেখে অজ্ঞান হয়ে গেছে।
এইরকম অবস্থা হয়েছে।
আমার মানে একদম তিনজন মহিলা এই ঘটনা দেখে অজ্ঞান হয়ে গেছে, তাদের এই মার দেখে তাদের অজ্ঞান হয়ে গেছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। ঠিক আছে।
ধন্যবাদ।